আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াকুর রব্বি জিদনি ইলমা। শিক্ষার কি মূল্য আমরা সকলেই জানি, আর এও জানি যে আমাদের এলাকায় শিক্ষার কি অবস্থা। শিক্ষা প্রতিষ্ঠান অনেক, বাচ্চাদের একাডেমি থেকে নিয়ে স্কুল, মাদ্রাসা এবং কলেজ পর্যন্ত কিছুরই অভাব নাই। অভাব আছে তো শুধুমাত্র ভালো শিক্ষার। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাদের এলাকায় শিক্ষার এই অবস্থা কেন? এর আগের ভিডিওটিতে আমি দুটি কারণ বলার চেষ্টা করেছি এবং আজকের এই ছোট ভিডিওটিতে আমি তৃতীয় কারণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় কারণ হচ্ছে শিক্ষার বিষয় নিয়ে আলোচনাই না করা। আর আমার মনে হয় যে এটা সব থেকে বড় কারণ। যদি কোনো জিনিসের ত্রুটি এসে যায় তাহলে তখন তাকে সুধার করার চেষ্টা করা হয়, কিভাবে সুধার হবে সে নিয়ে আলোচনা করা হয়। কিন্তু যদি আপনি চেষ্টাই না করেন, এই বিষয় নিয়ে আলোচনাই না করেন, তাহলে সুধার হওয়া অসম্ভব। আমরা সবাই জানি যে আমাদের এলাকায় শিক্ষার কী অবস্থা। অশিক্ষিত থেকে নিয়ে শিক্ষিত পর্যন্ত, ছোট শিক্ষক থেকে নিয়ে প্রধান শিক্ষক পর্যন্ত সবাই জানে যে সমাজে শিক্ষা ব্যবস্থার কী দুর্নীতি। কিন্তু আফসোস যে সবাই সব কিছু জানার সত্ত্বেও এই বিষয় নিয়ে কোনো আলোচনা করে না, এই বিষয় নিয়ে কোনো চর্চা করে না। যাদের কাছে সামর্থ্য আছে এবং যারা পড়া নিয়ে সিরিয়াস, তারা নিজের ছেলে মেয়েদেরকে দূর কোথাও পড়তে পাঠিয়ে দেয়। কিন্তু যাদের কাছে সামর্থ্য থাকে না, তারা নিজের ছেলে মেয়েদেরকে এই দুর্নীতিপূর্ণ শিক্ষা ব্যবস্থার হাতেই ছেড়ে দেয়, তারপরেও এই বিষয় নিয়ে চর্চা করে না। কি আশ্চর্যের বিষয়! শিক্ষা যেটা সমাজ উদ্ধারের মূল কারণ, সেটা নিয়ে কোনো আলোচনা হয় না, সেটা নিয়ে কোনো চর্চা হয় না। এলাকায় মসজিদ মাদ্রাসার জালসা থেকে নিয়ে তাবলিগে জালসা পর্যন্ত শত শত প্রোগ্রাম হয়, কিন্তু শিক্ষা প্রশিক্ষণের বিষয়কে নিয়ে কখনো কোনো প্রোগ্রাম হয় না। শিক্ষাগত সচেতনতা নিয়ে কখনো কোনো ইজতেমা হয় না। এলাকায় এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বড় বড় আলেম এবং শিক্ষাবিদ রয়েছেন, তারপরেও আফসোসের সাথে বলতে হচ্ছে যে কোনো একটা সিঙ্গেল প্রোগ্রামও এই বিষয়টি নিয়ে করা হয় না। লাখ লাখ টাকা খরচ করে হাজার হাজার মানুষের ভিড় জমা করার প্রোগ্রাম তো ভুরি ভুরি হয়, কিন্তু শিক্ষা ব্যবস্থাকে সুধার করার জন্য কোনো একটা প্রোগ্রামও হয় না। একটু ভেবে দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দ্বারা বছরে কোনো একটা এমন প্রোগ্রাম করাও কি সম্ভব না, যেখানে এলাকার সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে শুধু শিক্ষার বিষয় নিয়ে আলোচনা হবে? অবশ্যই সম্ভব। আবার আপনি এই ধারণা বানায়েন না যে আমি জলসার বিপক্ষে বলছি, কখনোই না। আমি শুধু শিক্ষার পক্ষে বলছি। যদি শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা ব্যবস্থাকেই মজবুত না করবেন, তাহলে জলসা কে করবে? ইসলামের দিকে সঠিকভাবে দাওয়াত কে দিবে? আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকারের দায়িত্ব কে বহন করবে? আর আমার মনে হয় যে এই শিক্ষা ব্যবস্থা মজবুত না হওয়ার কারণেই অনেক মূর্খ এবং ইসলাম সম্পর্কে অজ্ঞ মানুষগুলোও আজ ইসলামিক বক্তা বলে পরিচিত।